নমস্কার বন্ধুরা, দেখুন কতগুলো বটের চারা নিয়ে বসে পড়েছি লাগাতে, আর তার জন্য নিয়েছি মাটির টব। চারাগুলো এই যে পাশে প্লাস্টিকের গামলাগুলোতেই রয়েছিল, এখন আমি এই মাটির টবগুলোতেই লাগিয়ে নেব। এই গাছগুলোকে বনসাই করবার ইচ্ছে রয়েছে, তাই দেখুন আমি এখন আপাতত এগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন একটা পাঁচশো দইয়ের খুঁড়িতে রেখেছিলাম এটাকে, ছোট্ট গাছটা মানে শিকড় হয়ে গিয়ে এতটাই হয়েছে, প্রতিদিন দুবার তিনবার জল দিলেও গাছটাকে রাখা যাচ্ছে না, ঝিমিয়েছে। দেখছেন শিকড়টা পুরো ওই টবের ফুটোটা দিয়ে বেরিয়ে এসেছিলো। তাই এবার এটাকে যদি না বড় টবের মধ্যে আমি স্থানান্তরিত করি, তাহলে কিন্তু গাছটা আমার এই গরমে বাঁচিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে। এই ব্যবস্থা। আর এই বড় টবের মধ্যে দিলে আমি যদি প্রতিদিন নাও জল দিতে মানে আমার খেয়াল থাকে, তাও কিন্তু গাছটা আমার ঠিক ভালো থাকবে। আর এই যে দেখুন গামলাটার মধ্যে আমি এই বড় গাছটা লাগিয়েছিলাম। এই গাছটা তো আপনারা আমার ছাদ বাগানে দেখেছেন, একটা ছোট খুব ছোট গাছটাই লাগিয়েছিলাম আমি। গাছটা এখন এত বড় রূপ নিয়েছে। আর এটা বলেছিলাম সেই নার্সারি গাছ কিনতে গিয়ে পাশের দেয়ালের ধার থেকে আমি মানে রাস্তার ধারে দেয়াল থেকে এই গাছের ডালটা আমার স্বামী আমার জন্য মানে ছিঁড়ে নিয়ে এসেছিলো। শিকড়টাও ছিল না, হালকা মানে পাকার দেয়ালে ছিল, তাতে যে এই গাছটা আমি এভাবে বাঁচাতে পারবো ভাবতে পারিনি, সত্যি হয়েছে। আর এই যে ছোটো ছোটো দুটো চারা একই সঙ্গে ছিল, ওগুলোকেও এবার আলাদা করে লাগিয়ে নেব। দেখুন গাছটা সত্যিই মাত্র কয়েক মাসেই খুব সুন্দর একটা রূপ নিচ্ছে। বনসাই রূপ দেবো এবং মাটির সেই যে ফ্ল্যাট যে টবগুলো আছে সেই টবগুলোই কেনার ইচ্ছে রয়েছে, কিন্তু আপাতত যখন আমার কাছে সেটা নেই তাই এটাতেই কাজ চালিয়ে নিচ্ছি, কারণ ওই ওটাতে আমাকে প্রতিদিনই জল দিতে হচ্ছে। আর মানে দুপুরের দিকে গাছগুলো ঝিমিয়ে পড়ছে, দুবার তিনবার করে তো প্রতিটি গাছে জল দেওয়া সম্ভব না। এত বাগানে টব, দুশো আড়াইশোর উপর টব রয়েছে, প্রতিটি টবে প্রতিদিন দুবার তিনবার করে জল দিতে গেলে অত সময় আমি পাবো কোথায়, তাই এই ব্যবস্থা। আর এই যে ছোট্ট যে চারাটা আমি ওই বটগাছের পাশ থেকে নিয়ে নিলাম, তুলে নিলাম, ওটাকে এই এই ছোট্ট পাঁচশো দুইয়ের খুঁড়িটার মধ্যেই লাগিয়ে দেব। ছোটো চারাগুলো কিন্তু এর মধ্যে দুদিন করে না জল দিলেও হয়ে যাবে, কারণ ওর তো শিকড়টা কম, অল্প শিকড়, তাই ও জল টানবে কম। আর এই ছোটো টবটাকে যদি আমি ওই টবের মধ্যে রেখে দিই তাহলে তো আর কোনো ব্যাপারই না, এটাকে আর আলাদা করে জল দিতেই হবে না। এটাই হচ্ছে গাছ করার একটা সাধারণ বুদ্ধি। এরকম বুদ্ধিগুলো প্রয়োগ করলে আমাদের বাগানিদের জন্য অনেকটাই সুবিধা হবে। এই যে টবগুলো, এগুলোকে এই বড় টবের উপর রেখে দেবেন, তাহলে কিন্তু ওই ছোটো টবগুলো তার এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজনই হবে না। ছোটো টব অনেক সময় আমাদের খেয়াল থাকে না, আমরা জল দিতে ভুলে যাই। তাই আমি কিন্তু যে কোনো ছোটো টব বা ছোটো প্লাস্টিকের যে চারাগুলো বসাই সেই চারাগুলো এই বড় বড় টবের মধ্যেই রেখে দিই, একটা সাইড করে রেখে দিলাম, ব্যাস ওটা তার বড় হবে, এমনিতেই ওটাতে আর জল দেওয়ার প্রয়োজন হয় না।
যখন গাছটা অনেকটা বড় হয়ে যাবে তখন আমি ওটাকে আবার একটা বড় বড় টবে মানে স্থানান্তরিত করে নেই। দেখুন গাছ তো লাগানো আমার হয়ে গিয়েছে। এবার গাছে দেব জল। ওদিকে সন্ধ্যের ঝাঁঝ বাজা শুরু, আমাকেও সন্ধে দিতে হবে। আর গাছগুলো লাগাতে লাগাতেই ভালোই অন্ধকারও হয়ে আসছে। দেখুন মানে গাছগুলো লাগিয়ে আমি ওখানটা পরিষ্কার করে জলটা দিতে দিতেই পুরো আমার এখানটা অন্ধকার হয়ে গেছে। আর সন্ধে দেবো কি, এই যে সন্ধ্যের সময় একটা দারুণ জিনিস আমার এখানে আসে, মানে সেই ছোটো থেকেই আমি দেখি, বাপের বাড়িতেও দেখেছি সবসময় থাকতো, এবং মামা বাড়িতে যখন আমি থাকতাম তখনও আমার সঙ্গেই, আমি যেখানেই যাই সবসময় ওরা আমাকে ঠিক সাড়া দিয়েই যাবে, আর আমি আমার ঘরের পাশে ওরা ঠিক থাকবে, আসবেই সন্ধ্যের সময় বা ভোরে, ঠিক মানে আমাকে ওদের ডাক শুনিয়েই যায়। এটা আমি প্রতিদিনই শুনি সেই ছোটো থেকে, হয়তো আপনারাও শোনেন, আপনারাও চেনেন আমি কার কথা বলছি। তো চলুন আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। কি চিনতে পারছেন? যদি চিনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় প্রতিদিনই কিন্তু আমি এই ডাকটা শুনতে পাই, আর আমার এখানে প্রত্যেক দিনই ওরা আমাকে সাড়া দিয়ে যাবেই। আমার আমি যেখানে মানে আমি যে ঘুমোই জানলার পাশে কার নিচে ওরা আসবেই। আর এই যে দেখুন আমার ঘরের পাশে কীরকম আম গাছে বসে আছে, দেখেছেন? হয়তো আপনাদের মধ্যে অনেকেই দেখে থাকবেন, আপনাদের অনেকের বাড়িতেও থাকে এরা, না থাকার কিছু নেই, সবার বাড়িতেই থাকে। কী বলুন তো এগুলো? এগুলো লক্ষ্মী পেঁচা। এদের এই ডাকটাই আমার ভীষণ প্রিয়। আমি যদি একদিন এদের এই ডাকটা না শুনতে পাই তাহলে মনটা না আমার কীরকম একটা হয়ে যায়, খুব খারাপও লাগে মনটা। তখন আমি মনে মনে ওদের জানাই যে কী হলো আজ তোরা আসলি না কেন। সত্যি আমি পর মুহূর্তে মানে পরের দিন হোক বা সেই দিনই ভোরে আমি ঠিক এই ডাকটা আমার কানে পড়ে। আর যদি সন্ধ্যের সময় না ডাকটা শুনতে পাই আমার মনটা আনচান করে ওঠে। এটা তো সেই ছোটো থেকে আমার সঙ্গে মানে একটা সামঞ্জস্যভাবে আমি বড় হচ্ছি এইভাবেই, যে মানে আমি এটা এদেরকে দেখব সন্ধ্যের সময় বা এদেরকে এদের ডাকটা শুনবো, এটা মানে আমার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। যখন মামাবাড়িতে ছোটো ছিলাম, ফাইভ সিক্স সেভেন এইটে পড়তাম, তখন অতটা বুঝতাম না। যখন একটু বড় হই আমি ছাদে সন্ধ্যের সময় গিয়ে হাঁটতাম, গিয়ে বলছিলাম, দিদা চিলেকোঠাতে কি সাদা সাদা কীরকম পাখি বসে আছে। তখন আমার দিদা বলছিল, বলছে ওটা লক্ষ্মী পেঁচা, থাক। আর আর একটা এখানে একটা গল্প আপনাদের বলে রাখি। বাপের বাড়িতে আমরা বললাম না আমাদের একটা সোনামুখী ডাবের গাছ ছিল বেল গাছের পাশে, সেই সোনামুখী ডাবের গাছের কোটরে এই লক্ষ্মী পেঁচাদের বাস ছিল। আমরা জানতাম না, তখন আমরা থ্রি ফোরে পড়ি। আমার ছোটো বোন ওই ডিমটা ভেঙে দিয়েছিল। তারপর আমার এক দাদা আমার বোনকে, ছোটো বোন বললাম বলা ভুল, আমার থেকে ছোটো কিন্তু আমার মেজো বোন, তাকে ঘাড়ে ধরে বলেছিল ওই ডিমটা তোকে খেতে হবে, এভাবে পাখির ডিম নষ্ট করা। তারপর থেকে লক্ষ্মী পেঁচাটাগুলো ওখান থেকে উড়ে চলে যায়। আমরা খুব কষ্ট পেতাম। যখন বড় হয়ে, বিশেষ করে এখন যখন সেই ঘটনাটা মনে করি তখন সত্যিই কষ্ট পাই। সত্যিই আমরা জানতাম না যে এইভাবে ওরা বাসা বাঁধে বা আমাদেরই বাড়ির সামনে আমাদেরই পাশে ওরা বাচ্চা দেয়। আমরা তখন তো আমাদের জ্ঞান হয়নি, কিন্তু এখন আমি এদেরকে সত্যিই দেখলে খুব আনন্দ পাই। আপনারাও হয়তো আপনাদের বাড়িতে রেখে থাকবেন। আপনারা অনেকেই আমি দেখেছি অনেকে আবার পোষেন না, মানে ওদেরকে খাবার খান, পোষেন বা অনেক কিছুই করেন। আমি কিন্তু সেরকম করি না, কারণ ওরা তো আপনার নাগালে থাকারও প্রয়োজন। তাছাড়া আমি মনে করি মুক্ত প্রাণী মুক্ত থাকাই ভালো, তাদেরকে আবদ্ধ করে নিজেদের কাছে ধরে বেঁধে রাখা উচিত না।